বিশ্বের অন্যতম আশ্চর্যের তালিকায় চীনেরপ্রাচীর অবশ্যই উল্লেখযোগ্য। শত শত বছর ধরে এই প্রাচীর কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়ে এখনও দাঁড়িয়ে আছে। কিন্তু কিভাবে? কখনো কি এই প্রশ্নটা আপনাদের মনে এসেছে? আজ আপনাদের এই ভিডিওতে জানাবো কিভাবে এই প্রাচীর এত বছর ধরে টিকে রয়েছে। এই বিশাল প্রাচীরটি খোলা আকাশের নিচে চীনের গরম, বর্ষা, প্রাকৃতিক দুর্যোগ সবই সামলে চলেছে। তবু চীনের প্রাচীরের দেওয়াল আজও নষ্ট হয়নি, আর এর পেছনে রয়েছে শ্যাওলা বা বিশেষ ধরনের ছত্রাক, আর এরাই এতকাল ধরে ক্ষয় থেকে রক্ষা করছে চীনের প্রাচীরকে। বিশেষজ্ঞরা পরীক্ষা করে দেখেছেন যে চীনের প্রাচীরের অনেক জায়গায় পাতলা শ্যাওলা বা ছত্রাকের চাদর রয়েছে, যাকে বলা হয় Biocrust. এটাই এতকাল ধরে সবার অলক্ষ্যে রক্ষা করে এসেছে চীনের প্রাচীরকে। আগামী দিনেও এরা এই ঐতিহাসিক প্রাচীরকে রক্ষা করে চলবে বলেই মনে করা হচ্ছে। একদল গবেষক গবেষণা চালিয়ে চীনের প্রাচীরের এই হাজার হাজার বছরেরও অক্ষত থাকার এই রহস্যের সমাধান করেছেন।